আমরা পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পৃষ্ঠায় আরও কিছু অঙ্ক করব। সেখানে সূত্র ছিল একটা যে গুণ্য গুণ গুণক ইকুয়াল টু গুণফল সমান গুণফল। তাহলে গুণ্য আর গুণক গুণ করলে যেটা পাবো সেটাকে আমরা বলি গুণফল। তো দ্বিতীয় দ্বিতীয় পৃষ্ঠায় এক নম্বর অঙ্কে যেটা আছে সেটা হচ্ছে যে চারশো উনচল্লিশ গুণ করতে বলছে তিনশো আটাশ দ্বারা। তাহলে এখানে যেটা আসবে সেটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার গুণ্য, এটাকে বলা হয় গুণক, যেটা দ্বারা গুণ করব, এবং এখানে যেটা রেজাল্ট আসবে সেটা কি হবে আমার গুণফল। তো আমি এটাই এটা গুণগুলো আমরা কিভাবে করব, এইভাবে করব যে এখানে লিখব চারশো উনচল্লিশ গুণ এখানে লিখব তিনশো আটাশ। এই যে স্থানীয় মানগুলো সবার সোজা সবাইকে রাখবো যেন বাঁকা না হয়ে যায়। এবারে আমরা কি করব, আট দ্বারা উনচল্লিশকে গুণ, নয়কে গুণ করব, কারণ আট একক দ্বারা শুরু করতে হবে, এখানেও একক এটা গুণ করব। আট আর নয় গুণ করলে কত হবে, আট নং বাহাত্তর, আটের ঘরের নামতা পড়বো, আট নং বাহাত্তরের দুই, হাতে থাকে কত, সাত। আমরা যদি হাতে ধরতে না পারি তাহলে খেয়াল করব আমাদের হাতের যে দাগগুলো আছে এগুলো কি এখানে চারটা আছে, এখানে চারটা, এখানে চারটা, এখানে চারটা, এভাবে ষোলোটা আছে। তাহলে যদি আমরা এখান থেকে গুনি তাহলে কি এখানে এক দুই তিন চার, এখানে চার হচ্ছে, সেমভাবে এখানে পাঁচ ছয় সাত আট, তাহলে আট হলে এটা নিয়ে নিব, ছয় হলে এতটুকু নিয়ে নিব, দশ হলে এতটুকু নিয়ে নিব, এইভাবে আমরা গুনতে পারবো। তাহলে এখানে যদি আট নং বাহাত্তর হইছে, বাহাত্তরের সাত হইছে, সাত দিয়েছি এককে ছিল, এবং সাত কি হইছে আমার হাতে থাকবে, তখন এই যে হাতে থাকে যেটা হাতে ধরে নিছে, এই যে দেখো আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যেভাবে ধরে নিব, এইভাবে ধরে রেখে দিবা যে সাত আমার চলে আসছে এখানে, আমি ধরে রেখে দিলাম, তাহলে আমার আর ভুল হবে না, আমার হাতে আছে, কারণ আমি যখন পরেরটা লিখবো তখন আমার খেয়াল থাকবে। এবার আট দ্বারা আমি তিনকে গুণ করব, তিন আসতে কত হচ্ছে চব্বিশ, এই যে চব্বিশ, এই যে হাতে ছিল কত আমার সাত, তাহলে সাত আর চব্বিশ গুণ করতে যোগ করতে হবে না, এতটুকু ছিল। তাহলে তুমি এভাবে গুনতে পারো যে পঁচিশ এখান থেকে শুরু করতে পারো বা এখান থেকে করতে পারো, তাহলে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, এই যে সাত পর্যন্ত চলে এসেছি, চব্বিশের সাথে একত্রিশ সাত গুণ করলে হয়েছে আমার কত একত্রিশ, তাহলে আমি লিখেছি এক। এখন কত থাকতেছে হাতে, এই যে তিন থাকতেছে, এক দুই তিন, এই যে একত্রিশের তিন, এভাবে হাতে নিয়ে নিব, বারবার হাতে নিয়ে নেব, কারণ হাতেরটা ভুল করতে পারি আমরা, যদি ভুল করি তাহলে অঙ্কটা কি হয়ে যাবে আমার ভুল হয়ে যাবে, এই জন্য আমরা হাতেরটা ঠিক করে নিতে হবে। এরপর আট দ্বারা চারকে গুণ করব, চার আসতে কত হবে বত্রিশ, আর হাতে ছিল তিন, গুণ বা বত্রিশের পরে কত হয় তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, তাহলে এখানে লিখে ফেলবো আমরা পঁয়ত্রিশ। এখানে কেন পঁয়ত্রিশ লিখতেছি, কারণ এখানে এরপরে আর কোনো সংখ্যা নাই, কোনো স্থানীয় মানের সংখ্যা নাই, এই জন্য আমরা শেষে লিখে ফেলবো, এখানে আর হাতে থাকবে না। এরপরে আমরা দশক দিয়ে গুণ করব, এই জন্য আমরা এককের ঘরে কি বসাবো, শূন্য বসাবো, এবং দশক যেহেতু দ্বারা গুণ করতেছি দশক থেকে লেখা শুরু করব।
দুই দ্বারা নয়কে গুণ করলে কত হবে? দুই দ্বারা নয়কে গুণ করলে নয় দুগুণ কত হয়? আঠারো। তাহলে আমরা এখানে আঠারোর আট লিখেছি, হাতে থাকবে কত তাহলে? এক, হাতে রেখে দিব, হাতে এভাবে ধরে নিব যেভাবে শিখিয়ে দিলাম তোমাদেরকে। দুই দ্বারা এরপরে তিনকে গুণ করব, তিন দুগুণ কত হবে? ছয়, ছয় আর একে কত হয়? সাত। এখানে কি হাতে আছে? এখানে তো শুধু সাতই পেয়েছি আমি, তাহলে সাতই লিখে দিলাম, এখানে আর হাতে নাই। এবার দুই দ্বারা যদি আমি চারকে গুণ করি, চার দুগুণ কত হবে? আট। এই যে এখানে আট লিখে দিলাম, এখানেও হাতে নাই, আর এখানে হাতে থাকলেও আমরা লিখে দিতাম, কারণ এটা শেষের সংখ্যাটা ছিল। এরকমভাবে আমি কি করব? তিন দ্বারা এটাকে গুণ করব। তিন কোথায় আছে? একক, দশক, শতকের স্থানে আছে, এই জন্য একক এবং দশকটা কি করব? শূন্য বসিয়ে শতক থেকে লেখা শুরু করব। তাহলে তিন দ্বারা যদি আমি নয়কে গুণ করি, তিন নং কত হবে? সাতাশ। সাতাশের কত আসতেছে আমার? সাত। হাত থাকে কত? দুই। সাতাশের সাত, হাতে থাকে দুই, হাতে নিয়ে নিব। তিন আর তিন গুণ করলে কত হবে? নয়। আর দুয়ে কত হবে? এগারোর এক, হাতে থাকে কত? এক। নয় আর চার গুণ করলে তিন চারে বারো, আর একে কত হচ্ছে? তেরো। তাহলে আমরা এটা গুণ করে দিব এইভাবে। তার এরপরে আমরা কি করব? যোগ করে দিব। যোগ করলে কত আসবে? শূন্য শূন্য আর দুই, শূন্য শূন্য যোগ করলে কত হবে? দুই, আর দুইয়ের সাথে শূন্য যোগ করলে দুই। এখানে শূন্যের সাথে আট যোগ করলে শূন্য আটই হবে, এবং আটের সাথে এক যোগ করলে নয়। এভাবে সাত আর সাত যোগ করলে চোদ্দো, চোদ্দো আর পাঁচ যোগ করলে কত হবে? উনিশ, উনিশের কত হবে? নয়। যদি আমরা যোগ করতে না পারি এভাবে গুনবো, সাতের পরে কত হয়? আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, সাত চলে আসছে। এভাবে গুনতে পারলে আমাদের খুবই ফাস্টলি আমরা অঙ্কগুলো করতে পারবো। হাতে থাকবে এখানে এক, এক, আর এখানে যদি আমি ওই হাতের একটি এখানে দিয়ে দিলাম, এক আর একে কত হবে? দুই, দুই আর আটে দশ, আর তিনে তেরো, তিন, হাত থেকে কত? এক, একটা এখানে দিয়ে দিলাম তিনকে, তাহলে কত হয়ে যাবে? চার হয়ে যাবে, আর এটা এক থেকে যাবে। তাহলে এটা আমাদের এক নম্বর হয়ে গেল। তো আমি এখানে গুণফল কত লিখতে পারবো? আমি গুণফল লিখতে পারবো এইটা, এইটা আমি এভাবে গুণ করে এটা গুণফলে কি করব আমি লিখে দিব। আমার এটা যেটা আছে এক চার তিন নয় নয় দুই, যদি আমি যদি সংখ্যায় বলি তাহলে কত হবে এখানে? এক লক্ষ তেতাল্লিশ হাজার নয়শো বিরানব্বই, এটা আসছে আমার। আমি যদি পরের আরেকটা করি, দুই নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করি, তাহলে আমার আসতেছে এরকম। দুই নম্বর অঙ্কটাতে বলছে যে আটশো তিপ্পান্নকে নয়শো নয়শো সাতষট্টি দ্বারা গুণ করতে বলছে। তাহলে আমরা এইভাবে করবো যে আটশো তিপ্পান্ন, এটা যেহেতু গুণ্য, আর এখানে কি লিখবো? নয়শো সাতষট্টি, এটা দ্বারা কি করব আমি? গুণ করব। তাহলে এখানে কি হয়েছে? এখানে কিন্তু গুণ্যটা ছোট হয়েছে, তাতে কোনো সমস্যা নাই, যেটা হবে আমরা ওইটা দ্বারাই করতে পারবো, কোনো সমস্যা হবে না। তাহলে এটা যদি আমরা করি তাহলে প্রথমে কি করব? সাত দ্বারা গুণ করব। তিন আর সাত গুণ করলে হবে কত? তিন সাতে একুশ, একুশের এক, হাতে থাকে কত আমার? দুই। পাঁচ, সাত দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ। সবসময় নামতা, নামতা ছাড়া কিছুই নাই এখানে। হাতে থাকে, আমাদের হাতে ছিল দুই, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর দুয়ে কত হচ্ছে আমার?
পঁয়ত্রিশ আর দুই হচ্ছে সাঁইত্রিশ, হাতে থাকে কত তিন, সাতাশটা ছাপ্পান্ন, আর তিনে কত হচ্ছে উনষাট, পাঁচ আর এখানে নয় লিখে ফেললাম, উনষাট হয়ে গেল। এবার দশক দ্বারা গুণ করব, আর আমরা জানি দশক দ্বারা যখন গুণ করব তখন দশক থেকে লেখা শুরু করবো, এই জন্য এককের ঘরে কি বসিয়ে দিব, একটা শূন্য বসিয়ে দিব। এবার দশক দ্বারা তিন ছয় আঠারোর আট, এখান থেকে লেখা শুরু করলাম, তিন ছয় আঠারোর আট, হাত থাকে কত এক, পাঁচ দিয়ে ছয়কে গুণ করলে পাঁচ ছয় তিরিশ, আর একে কত হচ্ছে আমার একত্রিশ, হাতে থাকে কত তিন, ছয় দ্বারা যদি আটকে গুণ করি ছয় আষ্টে আটচল্লিশ, আর তিনে কত হবে একান্ন। এখানে আর হাতে রাখবো না, লিখে ফেলবো, কারণ এটা কি ছিল শতক ছিল এবং শেষ স্থানীয় মানের সংখ্যা ছিল। এরপরে আমি শতক দিয়ে গুণ করব, এজন্য আমি কি করব একক এবং দশক দ্বারা শূন্য দ্বারা পূর্ণ করব, করে শতক থেকে লেখা শুরু করব, যেটা দ্বারা গুণ করব সেখান থেকে লেখা শুরু করব। নয় দ্বারা যদি তিনকে গুণ করি তিন নং সাতাশের সাত, হাত থাকে কত দুই, তাহলে দুই হাতে রাখলাম। নয় দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, আর দুয়ে কত হবে সাতচল্লিশ, সাতচল্লিশের চার সাত, হাত থাকে কত চার, নয় দ্বারা আটকে গুণ করলে আট নং বাহাত্তর, আর চারে কত হবে ছিয়াত্তর। এই তো আমার এখন যোগ করে দিব, তাহলেই হয়ে যাবে। এখানে যোগ করলে কত আসতেছে এক, এখানে সাত আর আট যোগ করলে সাত সাত আর আট যোগ করলে পনেরো, পাঁচ, হাত থেকে কত এক, এক আর সাত কত হচ্ছে আট, আট আর একে নয়, নয় আর নয় কত হবে আঠারো, হাতে থাকে কত এক, ওই একটা এখানে দিয়ে দিব, সবসময় এক থাকবে সেটা সবসময় দিয়ে দিব, আগেই দিয়ে দেবো, তাহলে আমি ভুলে যাব না। তাহলে আট, আট আর একে নয়, নয় আর পাঁচে কত হচ্ছে চোদ্দোর চার, হাত থাকে কত এক, ছয় আর একে সাত, সাত পাঁচ বারো দুই, হাত থাকে এক, সাত আর একে কত হবে আট। এটা হচ্ছে আমার উত্তর দুই নম্বর অঙ্কে। তাহলে আমি এখানে লিখে ফেলবো, এখানে লিখবো যে আট লক্ষ চব্বিশ হাজার আটশো একান্ন, এটা আমার উত্তর, যেটাকে বলি আমরা গুণফল। এবারে আমরা তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্কে বলতেছে যে সাতশো উনচল্লিশকে গুণ করতে বলছে আমাকে তিনশো আঠারো দ্বারা। তাহলে আমরা সবগুলো এখন পারবো, একই নিয়মে সবগুলো গুণ করব। তাহলে সাতশো উনচল্লিশ আর এখানে গুণ করব তিনশো আঠারো দ্বারা। তাহলে আমি যদি গুণ করে দিই তাহলে আট দ্বারা যদি নয়কে গুণ করা হয় তাহলে কত হবে আট নং বাহাত্তরের দুই, হাতে থাকে কত আমার সাত থাকে হাতে, হাতে সাত রেখে দিব, হাতে গুনে নিব, আমরা যেভাবে শিখিয়েছি এভাবে গুনে নিব। তারপরে আট দ্বারা তিনকে গুণ করব, তিন আষ্টে কত হবে চব্বিশ, চব্বিশ আর হাতে ছিল সাত, তাহলে কত হবে চব্বিশ আর সাথে হয় একত্রিশ, একত্রিশের এক হাতে নিব তিন, এটা হাতে রাখবো, সবসময় হাতে রাখবো এবং যোগ করে দিব।
এরপর আট দ্বারা সাতকে গুণ করলে সাতাশটে ছাপ্পান্ন, আর হাতে ছিল কত? তিন। তাহলে এটা কত হবে? সাতাশটা ছাপ্পান্ন আর তিনে হবে উনষাট, আমরা লিখলাম উনষাট। এরপর এক দ্বারা গুণ করব, এক কোথায় আছে? দশকে আছে, তাহলে দশক থেকে লেখা শুরু করব, এককে কি দিয়ে দিব আমি? জিরো দিয়ে দিব। তাহলে নয় দ্বারা এক দ্বারা নয়কে গুণ করলে কত হবে? নয়কে নয়, এক দ্বারা যেটাকে গুণ করব ওটাই থাকবে, তিন এককে তিন, সাত এককে সাত, খুবই সহজ। এরপরে তিন দ্বারা গুণ করব আমরা, তিন দ্বারা তিন কোথায় আছে? শতকের ঘরে আছে, এই জন্য আমরা কি করব? একক এবং দশককে শূন্য দ্বারা পরিপূর্ণ করে শতক থেকে লেখা শুরু করব। তিন সাতটা তিন নং সাতাশের সাত, হাতে থাকে কত? দুই। তিন আর তিন গুণ করলে নয়, আর দুই কত? এগারোর এক, হাত থাকে এক। তিন সাতটা একুশ, আর একে কত হচ্ছে আমার? বাইশ। তারপর এটা কি করে দেবো আমরা? যোগ করে দেবো। তাহলে কত আসতেছে এখানে? যোগ করলে দুই, নয় আর একে কত? দশের শূন্য, হাত থাকে এক, এখানে এক দিয়ে দিলাম আট, আট তিন এগারো, এগারো আর নয় যোগ করলে কত হবে? বিশ, বিশের শূন্য, হাতে থাকে কত? এক, এক আর একে দুই, দুই আর সাথে কত? নয়, নয় আর পাঁচ যোগ করলে কত হবে? চোদ্দো, চোদ্দোর চার, হাত থাকে কত? এক, দুই আর একে তিন, আর এখানে দিয়ে দিলাম দুই। তাহলে আমার গুণফল যেটা আসছে সেটা হচ্ছে দুই লক্ষ চৌত্রিশ হাজার দুই, দুই লক্ষ চৌত্রিশ হাজার দুই। আমরা তিন নম্বর করে ফেললাম। এখন আমরা চার নম্বরটা করব। চার নম্বর আমরা একটু অন্য পেন দিয়ে করি। চার নম্বর আমরা চার নম্বরটা করব। চার নম্বর বলতেছে যে পাঁচশো ছয় কে দুইশো চুরানব্বই দ্বারা গুণ করতে বলেছে। তাহলে আমরা এখানে লিখে ফেলবো যে পাঁচশো ছয় গুণ, এখানে গুণ না দিয়ে এখানে দেব গুণ দুইশো চুরানব্বই, এভাবে করব আমরা। এই যে সোজা করে লিখবো। এবার চার দ্বারা আমাকে গুণ করতে হয়, আমরা জানি চার দ্বারা গুণ করলে কত হবে? চার ছয় চব্বিশের চার, হাত থাকে কত? দুই। এইবারে বিষয়টা হয়েছে আলাদা, এই যে শূন্য আছে আমরা, তাহলে এখানে আমাকে ভালো করে মনে রাখতে হবে, কোনো সংখ্যা দ্বারা যদি শূন্যকে গুণ করি তাহলেও শূন্য হবে, এবং শূন্য দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে সেটাও শূন্য হবে। এটার অর্থ হচ্ছে যদি এখানে কি আছে চার দ্বারা যদি শূন্যকে গুণ করা হয় তাহলেও কি হবে? শূন্য হবে, এবং শূন্য দ্বারা যদি চার বা অন্য কোনো সংখ্যাকে গুণ করা হয় তাহলেও কি হবে? শূন্য হবে। এটা সবাই মাথায় রাখবো আমরা। তাহলে চার ছয় চব্বিশের চার ছিল, হাতে থাকে দুই, আর চার দ্বারা শূন্যকে গুণ করলে কত হবে? শূন্য হবে, আর হাতের দুইটা থেকে যাবে, তাহলে এক আর দুই থাকলো। এটা যেহেতু শূন্য ছিল, শূন্যের সাথে দুই যোগ করলে দুই হয়। এবার চার দ্বারা আমি পাঁচকে যোগ গুণ করব, চার পাঁচে কত হবে? কুড়ি বা বিশ হয়, আমাদের জানি এটা আমরা। এরপরে নয় দ্বারা গুণ করব আমরা, তাহলে নয় দশকে আছে, এককের ঘরে কি বসিয়ে দেব? শূন্য। দশকের ঘরতে নয় দ্বারা আমি যদি ছয়কে গুণ করি, ছয় নং চুয়ান্ন, চুয়ান্নর চার, হাতে থাকে পাঁচ। এই যে নয় দ্বারা যদি আবার শূন্যকে গুণ করি, যে সংখ্যা দ্বারাই শূন্যকে গুণ করবো সেটা শূন্যই হয়ে যাবে, শূন্য হবে। আর হাতে ছিল পাঁচ, ওই পাঁচটা শূন্যের সাথে যোগ হলে কত হবে? পাঁচই হবে। এবং এই নয় দ্বারা পাঁচকে গুণ করবো, পাঁচ নং কত হয়? পঁয়তাল্লিশ, এটা লিখে ফেললাম। দুই দ্বারা গুণ করব, দুই কোথায় আছে? শতকের স্থান, এবং একক এবং দশক কী করব? শূন্য দিয়ে পরিপূর্ণ করে দশক শতক থেকে লেখা শুরু করব, শতকের স্থান থেকে। তাহলে ছয় দ্বারা দুই দ্বারা ছয়কে গুণ করলে ছয় দুগুণ বারোর দুই, হাতে থাকে কত? এক। দুই দ্বারা শূন্যকে গুণ করলে শূন্য, আর হাতের এক যোগ করলে এক, পাঁচ দুগুণ দশ, এই আমার দশ হয়ে গেল। এখন এখানে যোগ করে দিব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত গুণফল চলে আসবে। তাহলে এখানে কত আসতেছে? এটা চার, দুই আর চার আর দুই যোগ করলে ছয়, এখানে পাঁচ আর দুই যোগ করলে সাত, কারণ এখানে শূন্য আছে, শূন্যের সাথে যোগ করলে তো ওইটাই হবে। পাঁচ আর একে যোগ করলে কত হবে? ছয়, ছয় আর দুই যোগ করলে কত হবে? আট, এখানে হবে চার আর এখানে হবে এক। তাহলে আমার কত আসছে গুণফল? এক লক্ষ আটচল্লিশ হাজার সাতশো চৌষট্টি, এটা চলে এসেছে।